সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো উনত্রিশের সুখী মানুষ নাটিকার কাহিনীটি প্রথম গল্পের মতো করে বলো, তারপর লেখো। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। সুখী মানুষ নাটিকাটির কাহিনীর প্রথম গল্পে মোড়লের ঘটনা নিয়ে সুখী মানুষ নাটিকাটি রচিত। মোড়ল সুবর্ণপুর গ্রামে বসবাস করে। তিনি খুব কঠিন হৃদয়ের অধিকারী, অত্যাচারী ব্যক্তি। সে এলাকার মানুষের জীবনকে জ্বালিয়ে দুর্বিষহ করে তুলেছে। মানুষের ধন সম্পদ লুট করে সে ধনী হয়েছে। সে তার ভাই হাসুকেও রেহাই দেয়নি, তার মোরগ পর্যন্ত জোর করে জবাই করে খেয়েছে। কিন্তু মোড়ল এখন অসুখী, তার কোনো শান্তি নেই। আসলে অন্যের মনে দুঃখ দিয়ে জীবনে কখনো শান্তি পাওয়া যায় না। তার হাড় মর্মর রোগ হয়েছে, কোনো কিছুতেই ভালো হচ্ছে না। সে শুধু তাকে ভালো করে দিতে আকুতি জানায়। পরীক্ষা নিরীক্ষা করে কবিরাজ একটা উপায় বের করলেন। তিনি মোড়লের বিশ্বাসী চাকর রহমত আলী ও ভাই হাসুকে রাতের মধ্যে একজন সুখী মানুষের ফতুয়া আনতে বললেন। সুখী মানুষের জামা মোড়লের গায়ে দিলেই নাকি মোড়লের হাড় মর্মর রোগ ভালো হয়ে যাবে। হাসু ও রহমত পাঁচ গ্রাম খুঁজেও একজন সুখী মানুষ পায় নাই। সকলের মনে কিছু না কিছু দুঃখ। মনের সুখে গান গাইতে গাইতে ঘুমিয়ে পড়ে এক মানুষ। তার কাছে চুরি করার মতো কোনো জিনিস নেই, তাই তার কোনো চোর ভয় নেই। তারা লোকটির কাছে একটা জামা চায়, বিনিময়ে পঞ্চাশ টাকা পর্যন্ত দিতে চায়। কিন্তু লোকটার কাছে কোনো জামা বা তার ঘরে কিছুই ছিল না, এজন্য সে সুখী মানুষ। শিক্ষার্থীরা, এখানে কিছু বানানের ভুল আছে, তোমরা স্পষ্ট করে বানানগুলো সংশোধন করে নেবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো উনত্রিশের চকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।